গ'লপ নীলম গা নীলম নীলম ৰজনী গন্ধা মনৰ শুকে মালা কেতে চকালে সন্না পনের সুখে মা সকালে কে সন্দা একবার দোকানে ও ওগো মদিনা একবার দেখা দোকানে ও কমলে বালা हासीमू खे पतोम हाजर फोल रेमयार सोल्ला येबल्ला यार सुल्ला येबला ला ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে নবীজির দাত মোবারক শহীদ হলো বলে কে তাই লাল ফুল কে বাগান থেকে তুলে গাতলাম মালা সুযোগ পেলে পড়াবো তো মাই ভোলা ফুলের মালা একবার দেখা দাও গো নেবি ও গো কমলে বালা একবার দেখা দাও গো নেবি ও গো হাসিম কে পরাব তোমায় হাজার ফুলের মালা ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ সাদা ফুল কে মান রজনী বলেন সাদা ফুলকে পোসন করি রঙটি কোথায় পেলে সাদা ফুলকে পোসন করি রঙটি কোত দাঁত বি সাদা ছিল বলে সেই রঙ থেকে তাই সাদা ফুলকে বাগনি তুলে কাতলা মালা সুযোগ পেলে পারবতম সাদা ফুলের মালা একটি বারোটা কাঁ দাও ক নেবি ওগো মাদিনা বালাও একটি বারো দাও ক নেবি ওগো কমলে হাসি

যে জীবনী বক্তা করতে জালসা যদি জালসা যদি হয় তাহলে দুটা তিনটা বক্তা ঠিক আছে জীবনীতে কখনো দুটা বক্তা চলে না কেন বলছি দেখেন এখন বাবা যে এদিক দিয়ে আমি মালদাহা ঢুকবো এ রাস্তাতে যা না মালদাহা হবে কেবে না এটাতে যা হবে তো কোনটাতে শর্ট হবে মালদাহা এদিক দিয়ে তাহলে বাবা যে এদিক দিয়ে যদি শর্ট হয় তাহলে বাবা যে আমি তো এদিক দিয়ে তাহলে অতদূর কেন ঘুরতে যাব মুস্তাফার কথা કે আমার কথা জি এদিক দিয়ে যদি মাল দাহা যা হয় তাহলে আমি এদিক যাবার আমার কোনো প্রয়োজন নাই খাটনি বেশি কষ্ট হ্যাঁ তো বাবা যে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি এই জামাকে তিন দিনের জন্য নিয়েছেন আমার তিন দিনের মতন আমি তিন দিনের মতন বুইলা বাড়ি চলে গেলাম এবারে কাল থেকে যে বক্তা আসবে ও কিন্তু তাল batal বুইলা যাবেন কেন যে কোথি থেকে শুরু করেছে কিভাবে বলবো আমি কিভাবে করছিলাম ও আবার কিভাবে করবে তার জন্য মানুষের মন খারাপ হয়ে যাবে এই জীবনে কিছু বুঝতে পারলাম না আর একটা বক্তা হলে পরে একবার শুরু থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত নিয়ে যাবে নিজের সাজিয়ে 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 নিয়ে পারবে তার জন্য বলা হয়েছে জীবনে যদি করেন তো একটা বক্তা দিয়ে করেন হয় পাঁচ দিন করেন বা তিন দিন করেন বা সাত দিন করেন একটা বক্তা দিয়েই জীবনে করবেন দুইটা বক্তা করবেন না আমার প্রথমে পাঁচ বছর জালসা করছে এই পাঁচ বছরের ভিতরে প্রথম আমি দেখলাম যে জীবনটা দুইটা বক্তা প্রথম আমি দেখলাম যে জীবনীতে দুইটা বক্তা তো যাই হোক বেরাত ইসলাম আপনাদের ভালোর জন্য করলেন কিন্তু এই কারণে জন্য বলি যে দুইটা বক্তা কখনো জীবনীতে করবেন না এই যে বেরাত আমি আপনাদের সম্মুখে তিন দিন আমার মতন বলে চলে গেলাম আবার কালকে যে আসবে সে আবার ওর মতো করে করবে তখন মানুষ সারা শুনতে ভালো লাগবে না বুঝবেও না শুনবেও না নাকি বলছে তাহলে মানুষও বুঝতে পারবে না আর জীবন থেকে বসবে হো না তো বাবা যে মুসলমান যাই হোক আল্লাহ তাহলে আমাদের সকলকে নাবিজির আসিক নাভিজির গোলাম যেন বানিয়ে নাই আপনাদের এলাকায় তিন দিন থাকলাম খুব ভালো লাগলো বাবুজি আ মানুষের চলাbehavior কথা বাত্রা খুব সুন্দর লেগেছে মাশাল্লাহ আমার মা বোনদেরও কথা বাত্রা খুব সুন্দর লেগেছে আল্লাহ পাক আল্লাহ তালা কাছে দোয়া করি এই এলাকায় জানো সমস্ত কমিটি ভাইদেরকে এবং মা বোনদেরকে জানো জান্নাতি বলে কবুল করে যারা বলেন যে যা হোক আমার মা বোনদের বলি যে মা বোনদের কপালে টিকলি পড়া চলবে কি চলবে না এখন অনেক মহিলা বাবা কপালে টিকলি পড়ে এগুলা আমাদের দরকার আছে না নাই গো

পটাগো তিনটে শুনে রাখেন ভাই যদি ফরজ গোসলের নিয়ম যদি না জানেন নিয়াত যদি না জানেন স্বামী স্ত্রীর সহবাস করলে পরে যদি গোসল করেন ফরজ গোসল যদি আদাই না হয় তো নাপাক না বাকি থাকবেন যেই দিন মরবেন ডান দিকের হাত বাম দিকে বাম দিকের হাত ডান দিকে আটার মতো পিষে দিবে সেই দিন বুঝবেন যে নাপাক গায়ে থাকা কত গুনাহ আপনি যখন নাপাক গায়ে যখন রাস্তাতে বেড়ে বেড়াবেন মাটিতে বেড়াবেন মাটি হাউ হাউ করে কান্না করে আল্লাহ আপনার বান্দাকে পাঠিয়েছেন আমার উপরে নাপাক গায়ে তারা বেড়াতেছে আমি সহ্য করতে পারি না আল্লাহ তখন বলে মাটি একদিন না একদিন তোমার কাছে যাবে ডান দিকের হার বাম দিকে বাম দিকের হার ডান দিকে আটার মতো তাকে পিষে দিও খবরদার যুবক যুবক ছেলে দেখে দেখা যায় রাস্তার মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে নাই

জি তো মা বন্ধুদের কপালে টিকলি পড়া চলবে কি চলবে না মা বন্ধুদেরকে বলি মায়রা এই কপালটা আল্লাহ বানিয়েছে সেজদা করার জন্য কিসের জন্য হাদিসের মধ্যে এসে যে কোন মহিলা যদি কপালে টিকলি দেয় এক ধরনের জিনাকারী নারী আছে ওই নারীদের সঙ্গে জাহান্নামে তাকে দেওয়া হবে খবরদার কেউ কপালে টিকলি দিবেন না জি খবরদার কপালে কেউ টিকলি ব্যবহার করবেন না যদি কেউ টিকলি ব্যবহার করেন একদল জাহান নারী আছে ওই নারীদের সঙ্গে তাদের কেউ জাহান নামে দেওয়া হবে তাইলে বোঝা গেল কপালে টিকলি দেওয়া চলবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে মহিলাদের মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না খোপা মানে বুঝেন তো খোপা মানে কাকে বোঝে পেছনে গোল করে মাথাতে খোপা করে না ওই খোপা বাঁধা চলবে কি চলবে না

স্বামীর জন্য যদি মাথায় তাই কপা বাঁধে যাই আর যদি বলে ওই পার পল্টু জলটু গদা কাবো তাইলে না যাই আল্লাহ র কুরআন বলতেছে হুন্ডা লি বাসুলা কে মা আন টুম লে স্ত্রী হল স্বামীর পোশাক আর স্বামী হলো ইস্ত্রির পোশাক জোর খান স্বামীর সামনে মাতেই খপ বাঁধা যাইতাছে পর পুরুষের সামনে হয় তাই মাকে বলে মা কপ বাঁধা যাবে স্বামীর জন্য

খিন্দিরে চরি বেদি আলি বানাচ্ছে আর ওই লিপস্টিক মা বনাদের ঠুটে দিতেছে ওগো মা জননী দেখেন গা কলকাতা পিজি হসপিটালে দেখেন গা যত ক্যান্সার রোগী সমস্ত মহিলা মায়ের কলকাতা পিজিতে তে দান সব মহিলাদের ক্যান্সার রোগ কেন এই ঠুটে লিপস্টিক দিতেছে আর এই ঠুটে লিপস্টিকটা ভিতরে যাচ্ছে বাবাজি আর এই ঠুটে লিপস্টিকে বাবাজি যেটা বৈজ্ঞানিকেরা সার্চ করে দেখতেছে এই ঠুটে আপনার লিপস্টিকে ছোট ছোট পোকা যেটা চোখে দেখা যায় না যেটা চোখে দেখা যায় না তার জন্য মায়েদেরকে বলতেছে মা ঠুটে কেউ লিপস্টিক দিবেন না যদি ঠুটে লিপস্টিক দেন তাহলে কেমতের ময়দানে ওই ঠুট গোলকে কেটে জাহান নামের আগুনে পড়ানো হবে জি ঠুটে লিপস্টিক দিবেন না তিন নাম্বার হয়ে গেল চার নাম্বার হচ্ছে মহিলাদের নাইটি পড়া চলবে কি চলবে না অনেকে মা বোনারা নাইটি পড়ছেন বলবো না বলবো না শুনতে রাজি আছেন জি হ্যাঁ মহিলাদের নাইটি পড়া চলবে কি চলবে না দেখেন মহিলাদের দুই কোয়ালিটি নাইটি আছে একটা আছে গোল নাইটি পুরো হাতালা আর একটা নাইটি আছে ফাড়া নাইটি হাফাতা যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটিটা পড়া চলবে যেটা হাফাতা ওই নাইটিটা পড়া চলবে না নাইটি চলবে না এই ভাইরা আপনারা কিনে দেন না যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটি গেলে পড়াবেন জি কখনো ফাড়া নাইটি হাফাতা নাইটি পড়াবেন না আর একটা ছিল কিন্তু ওটা বলবো না স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি যাবে না হ্যাঁ তো আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবিজের গোলাম বানিয়ে জের বলুন আল্লাহ আল্লাহিন একবার পাঠ করুন صلوا على محمد هر نعم محمد هردم دم زبان پاک محمد هردم دم سفيانا محمد صلی اللہ علیہ وسلم دیکھو وہ انتے چھے کھنچے سے نیلا مات سبحان اللہ کھنچے سے نیلا مات آروں سے ওই নবীজের এসকে যেন জমিন আসমান খেলছে সে নীলামার খেলছে মেলা তাই নবীজের এসকে যেন জমিন আসমান খেলছে ভারতে রাজা আজমির খাজা এলেন তিনি ভারতে লাখোলা লাখ মুসলমান হল খাজা বাবা ওই দরবারে লাখ লাখ মুসলমান হল খাজা বাবার ওই দরবারে খাজা বাবার দরবারে তাই নবীজের এসকে জান জমিন আসমানও চলছে সেইলামার মাদ্রাসায় স্কুল কথাটি টি নির্ভুল গো ঠিক না মাদ্রাসা স্কুল কথাটি টি নির্ভুল শিক্ষা হয় মায়ের কলে ঠিক না

কি ঠিক না কো কো বলতেছে মাদ্রাসা স্কুল কথা টি নির্ভুল শিক্ষা হয় মায়ের কোলে যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে যাবে তারা মদিনাতে যাই হোক আল্লাহ পাকালা আমাদের সকলকে আশিক প্রেমিক জন বানিয়ে নাই জোর বলুন যাই হোক বাবাদের মুসলমান আপনাদের সম্মুখে তিন দিন থাকলাম যদি আমার কথাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো ক্ষমা করে দিবেন জি যদি আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো ক্ষমা করবেন আলহামদুলিল্লাহ মাসাল্লাহ আপনাদের এলাকায় তিন দিন থাকা খুব ভালো লাগলো আমার মায়েদেরকে বলি মা যদি আমার কথা যদি কেউ দুঃখ কষ্ট পান তো ক্ষমা করবেন বেরাসলাম কেননা মানুষ কে কখন মারা যায় কারো কোনো গ্যারেন্টি নাই তাই বাবা যে মুসলমান যাই হোক আমার বক্তব্যে kende শত করলাম যদি হয় বলার মধ্যে ভুল টুটি সর্বোপরি আল্লাহ তাআলা কাছে ক্ষমা প্রার্থী সকলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়াtubি ইলাই ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আললazim কালকে যে বক্তা থাকবেন উনাকে বলবেন যে মা হালিমার ছাগল